মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি পার্কে যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে কংগ্রেসের পথ অবরোধ ইছাপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি ইছাপুর পার্কের শনিবার রাতে যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার পর পরিবারের পক্ষ থেকে যুবককে পিটিয়ে মারার অভিযোগ করা হয়েছে পার্কের নিরাপত্তার দায়িত্বে থাকা ডিএসসিদের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদে এবং আইন অনুযায়ী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কংগ্রেসের পক্ষ থেকে পথ অবরোধ করা হলো ইছাপুর বাদামতলা এলাকায়। এদিনের পথ অবরোধে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র অশোক ভট্টাচার্য, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। প্রায় 15 মিনিট পথ অবরোধের পর পথ অবরোধ তুলে নেওয়া হয় কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস মুখপাত্র অশোক ভট্টাচার্য এবং উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদার জানান,
দেখুন, এখানে আপনারা সবাই জানেন, গতকাল ইছাপুর পার্ক, যেটা ডিফেন্স স্টেট, সেখানে একজন সাধারণ সিভিলিয়ানকে একটা জন্মদিনের পার্টিতে গিয়েছিল, কি ঘটনা ঘটেছে না ঘটেছে আমরা কেউ জানি না, তাকে পিটিয়ে মারা হয়েছে এবং তার পরিবারের অভিযোগ খুব স্পষ্টভাবে ডিএসসির বিরুদ্ধে, ডিফেন্স সিকিউরিটি গার্ড যারা তাদের বিরুদ্ধে। এবং এই ডিএসসিদের অত্যাচারে সাধারণ মানুষ এখানে আজ নয় দীর্ঘদিন ধরে মানে সাধারণ মানুষ খুব নিপীড়িত, উৎপীড়িত। এবং সবথেকে বড় কথা, যোগী রাজ্যে যেভাবে পিটিয়ে মারার ঘটনা ঘটেছে, সেই একই ঘটনা কাল ইছাপুরের বুকে ঘটেছে। এর দায় দায়িত্ব কোনোটাই প্রতিরক্ষা দপ্তর তথা কেন্দ্রীয় সরকার তারা এড়িয়ে যেতে পারেন না। আমরা দাবি জানাচ্ছি যে খুনি ডিএসসি যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা ভারতবর্ষের সংবিধান কাউকে দেয়নি। সে ব্যক্তি দোষী না অপরাধ করেছে তার জন্য পুলিশ প্রশাসন ছিল, তাকে গ্রেপ্তার করা হতো। তাকে পিটিয়ে মারার মতন যে নৃশংস জঘন্য ঘটনা উত্তরপ্রদেশের কালচার পশ্চিমবঙ্গে ইম্পোজ করার চেষ্টা করছে, আমরা এর বিরুদ্ধে পথে নেমেছি। আবার বলছি, অভিযুক্ত ডিএসসি যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই কংগ্রেসের দাবি।
ইউপি কালচারকে নিয়ে আসা হচ্ছে। আগামী দিনে এটা যদি প্রমোট হয় বেশি পরিমাণে, সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, তাদের জনজীবনকে স্তব্ধ হয়ে যাবে। যে কোনো দোষের শাস্তি হতে পারে, কিন্তু তার শাস্তি মৃত্যু নয়। আইনকে আমরা কোনোদিন হাতে তুলে দিতে পারি না। আমি অপরাধ করলে আমাকে আইনের হাতে তুলে দাও, আইন আমার ব্যবস্থা নেবে, কিন্তু তাই বলে পিটিয়ে মেরে দেবে না। এই পিটিয়ে মারা কালচারের বিরুদ্ধে আমরা তাই আজকে এই ছোট্ট প্রতীকী একটা আন্দোলন করলাম। আগামী দিনে যদি এই দোষী ধরা না পড়ে, তাদের জন্য দীর্ঘ আন্দোলনের পথে আমরা নামব।
ঘটনা ঘটলো কেন? প্রতিরক্ষা দপ্তর জবাব দাও।
ডিফেন্স স্টেটের ভেতরে পিটিয়ে মারার ঘটনা ঘটলো কেন? খুনি হত্যা দত্তর জবাব দাও। ডিফেন্স স্টেটের ভেতরে পিটিয়ে মারার ঘটনা ঘটলো কেন? সরকার জবাব দাও। দোষী ডিএসসিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। দোষী ডিএসসিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। দোষী ডিএসসিদের আড়াল করা চলছে না, চলবে না। চলছে না, চলবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।